জলখাবার, লাঞ্চ বা ডিনারে খাবার যাই থাকুক না কেন, তার সাথে এই রকম অসাধারণ স্বাদের একটি গ্রিন চাটনি যদি যোগ করা যায় তাহলে কিন্তু সমস্ত খাবারেরই স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, আজ কোনো রকম কথা না বাড়িয়ে শুধু একটি রিকোয়েস্ট করব যে এই চাটনির রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আর আশা করব যে কেমন লাগলো চাটনিটা সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই এই রকম অসাধারণ স্বাদের একটা গ্রিন চাটনি বাড়িতে খুব সহজে কিভাবে বানাবো। তার জন্য প্রথমে আমরা ধনেপাতা নিয়ে নেব। তো এখানে আমি এক আটির মতো ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতায় যে ডান্ডিগুলো থাকে সেই ডান্ডিগুলো কিন্তু আমরা ফেলবো না, কারণ এই ডান্ডিগুলোতে অনেক রস থাকে, তার সঙ্গে অ্যারোমাও খুব ভালো রকম থাকে। সেজন্য আমরা ডান্ডি শুদ্ধই ধনেপাতাগুলোকে ছোট ছোট করে একটু কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে ধনেপাতাগুলোকে একটু সাইডে করে নেব, তারপরে অন্য সামগ্রীগুলো একে একে নিতে থাকব। এবার আমরা নেব একটা ছোট সাইজের ক্যাপসিকাম বা সিমলা। তো ক্যাপসিকাম যদি আপনার বড় সাইজের থাকে তাহলে অর্ধেকটা কেটে নিতে পারেন, আর যদি ছোট সাইজের ক্যাপসিকাম থাকে তাহলে এই এক আটি ধনেপাতার সঙ্গে এরকম ছোট সাইজের একটা ক্যাপসিকাম অবশ্যই নেবেন। এই ক্যাপসিকাম এই চাটনির রং এবং স্বাদ দুটোকেই কিন্তু অসাধারণ করে তুলবে। লঙ্কাটা আপনার নিজের স্বাদ অনুযায়ী নেবেন, কম ঝাল খেলে কম নেবেন, বেশি ঝাল খেলে আপনি তিনটে বা চারটেও লঙ্কা এখানে নিতে পারেন। তার সঙ্গে আমরা একটা গোটা লেবু এখানে নিয়ে নেব, আর নেব রোস্টেড বাদাম। দেখুন, মোটামুটি এক মুঠোর মতো বাদাম আমরা শুকনো খোলায় ভেজে নিয়ে নেব। এবার সমস্ত উপকরণগুলোকে আমরা একটা মিক্সির জারে ট্রান্সফার করে দেব এবং কোনো রকম জল কিন্তু আমরা প্রথমে দেব না। আমরা প্রথমে এই সমস্ত উপকরণগুলো দেব, তার সাথে এক চামচ প্লেন যেটা নর্মাল নুন হয় সেটা দিয়েছি, হাফ চামচ বিট নুন মানে ব্ল্যাক সল্ট যেটা হয় সেটা নিয়েছি, এক চামচ চিনি নিলাম এবং গোটা লেবুটাকে এইভাবে নিংড়ে রসটা আমরা নিয়ে নেব। তো লেবুটার বদলে আপনার কাছে যদি লেবু না থাকে আপনি তেঁতুলও নিতে পারেন, তবে সেক্ষেত্রে রঙটা পাল্টে যাবে, লেবু নিলে চাটনির রঙটা খুবই সুন্দর হবে। এবার আমরা সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে খুব সুন্দর করে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। তারপরে যদি জলের প্রয়োজন হয়, অনেক সময় জলের প্রয়োজন হয় না, জল যদি বেশি বেরোয় তাহলে জলের প্রয়োজন হয় না, কিন্তু জলের প্রয়োজন হলে চার থেকে পাঁচ চামচ জল আপনি অ্যাড করতে পারেন। তো আমি চার থেকে পাঁচ চামচ জল অ্যাড করে এইরকম একটা সুন্দর থিকনেসযুক্ত চাটনি তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, চাটনি একেবারে তৈরি হয়ে গেছে। আর এই যে চাটনিটা তৈরি হলো সেটা কিন্তু আর পাঁচটা সাধারণ গ্রিন চাটনির থেকে স্বাদে একেবারে আলাদা। অবশ্যই একবার এই চাটনিটা বানিয়ে খেয়ে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একবার একটি লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের বন্ধুবান্ধবের মধ্যে, আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।